আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি পরিপূর্ণ খাস পর্দা করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনারা অনেকেই আছেন যারা পূর্ণাঙ্গ পর্দা করতে চান কিন্তু সবকিছু একসাথে হাতের নাগালে পান না। তো তাদের কথা চিন্তা করে আমাদের সুন্নাহ মার্কেট বিডি একটি সুন্দর প্যাকেজ এসেছে। আমাদের এই প্যাকেজে দুবাই চেরি ফেব্রিক্সের একটি লং বোরকা থাকছে। বোরকাটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের এই প্যাকেজে আরও থাকছে একটি দুই পার্টের লং হিজাব। হিজাবটিও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ফুল কাভারেজ, যা পর্দা করতে অনেক সহায়তা করবে। আমাদের এই প্যাকেজে আরও একটি থাকছে পাঁচ পার্টের নিকাব। নিকাবটিও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং নিকাবটি পাঁচ পার্টে হয়, পরিপূর্ণ পর্দা করতে অনেক সহায়তা করবে। এবং নিকাবটির সামনে দুই পার্ট এবং পিছনে তিন পার্ট। তো আপনি চোখ খুলেও পর্দা করতে পারবেন, চোখ ঢেকেও পর্দা করতে পারবেন। আর আমাদের এই ফুল প্যাকেজটি যদি আপনি অর্ডার করেন তাহলে হাত মোজা এবং পা মোজা সম্পূর্ণ ফ্রি। তো আপনারা যারা আমাদের এই প্যাকেজটি অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন অথবা মেসেজ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের স্টক খুবই সীমিত, তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।